অপরূপ সৌন্দর্যের প্রতীক শেরপুরের গারো পাহাড়। জেলার সীমান্তবর্তী তিনটি উপজেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রায় ২১,০০০ একর বনভূমি রয়েছে, যার প্রায় ১৫%ই বেদখলে। সম্প্রতি গহীন বনের ভেতর পর্যটন কেন্দ্র গড়ে তোলার উদ্যোগ নিয়েছে স্থানীয় প্রশাসন। বনাঞ্চল টিকিয়ে রাখার স্বার্থে বন বিভাগের আপত্তির মুখে বন্ধ রয়েছে নির্মাণ কাজ। এই পরিস্থিতিতে বনাঞ্চলটি পরিদর্শনে যাচ্ছেন পরিবেশ উপদেষ্টা।
শেরপুরের সীমান্তবর্তী নালিতাবাড়ী উপজেলার দাউধারা কাটাবাড়ি এলাকা। এই বনের বড় অংশ বন বিভাগের অন্তর্ভুক্ত হলেও ভেতরের ২২৩ একর ডিসিল্যান্ড বা খাস জমি। সম্প্রতি বনের ভিতরে বিস্তীর্ণ এই জায়গা জুড়ে পর্যটন কেন্দ্র স্থাপনের উদ্যোগ নেয় নালিতাবাড়ী উপজেলা প্রশাসন। নাম দেওয়া হয়েছে দাউধারা গারো পাহাড় পর্যটন কেন্দ্র। প্রাথমিক কাজের অংশ হিসেবে চলতি অর্থবছরে ৭৭ লাখ টাকা ব্যয়ে সড়ক নির্মাণের দায়িত্বও দেয়া হয়। তবে কাজ শুরুর পর বন্য হাতি সংরক্ষণ ও বনাঞ্চল টিকিয়ে রাখার সুপারিশে পর্যটন কেন্দ্র স্থাপনে আপত্তি জানায় স্থানীয় বন বিভাগ। এতে বন্ধ রয়েছে নির্মাণ কাজ।
এখানে বন্যপ্রাণী যেটা হাতির আবাসস্থল, যদি পার্ক নির্মিত হয় হাতি চলাচলে বিঘ্ন হবে, তাদের আবাসস্থল নষ্ট হয়ে যাবে।
উদ্যোগ করেছে পার্কটা করবো চেয়ারম্যানে, এর মধ্যে আপনার ফরেস্টার ডিপার্টমেন্ট বাধা দিছে।
পাকে বাধা দিছে, তখন রাস্তাঘাট আটকে রয়েছে, ইট বালু আইনা ভরছে রাস্তা, রাস্তা তো হইতাছে না।
বন বিভাগের অভিযোগ, এই নির্মাণ কাজ বন্য হাতির অভয়াশ্রম এবং এলাকার জীববৈচিত্র্যের জন্য মারাত্মক হুমকি।
বনের ভিতরে পার্ক করা মানে জনগণ পাবলিক বনের ভিতরে ঢুকাই দেওয়া। এখানে একটা রাস্তা থাকে, সে রাস্তাতে মানুষ চলাচল করবে, বন্যপ্রাণী চলাফেরা ক্ষতিগ্রস্ত হবে। বিশেষ করে এই জায়গাটা হইলো হাতির করিডোর।
আমরা বলেছি যে প্রকৃতি ধ্বংস করে পর্যটন করা মানে ঠিক হবে না। যখন পর্যটন করবে তখন তো অনেক মানুষ যাবে, তখন মানে হাতি মানুষ দ্বন্দ্ব বেড়ে যাবে। সেই কথাটাই আমরা বলতে চেয়েছি যে প্রকৃতিকে ধ্বংস করে কোনো পর্যটন নয়।
এই পরিস্থিতিতে পর্যটন কেন্দ্রটি পরিদর্শন করবেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
পরিবেশ উপদেষ্টা মহোদয় আসতেছেন, উনি নিজে পরিদর্শন করবেন, পরিদর্শন করে উনি হয়তো কোনো একটা সাজেশন দিবেন। ওনারা যাচাই করে দেখবেন এটা পরিবেশের ক্ষতি হবে কি হবে না, বা এটা আসলে ঠিক আছে কিনা, যেভাবে নির্দেশ দেবেন সেভাবে কাজ হবে।
বিষয়টি নিয়ে কথা বলতে রাজি হননি জেলা প্রশাসক। বন বিভাগের তথ্য মতে, শেরপুরের তিনটি রেঞ্জের মধ্যে রাংটিয়া রেঞ্জে ৮,৮৮০ একর, মধুটিলা রেঞ্জে ৪,২৩৫ একর এবং বালিজুরি রেঞ্জে ৭,৫৮৫ একর বনভূমি রয়েছে। DBC news desk.